বাড়ির জন্য কি একটি পাম্প কেনার চিন্তা করছেন? এখন আপনি গাজী কিনবেন না আরএফএল কিনবেন, কোন পাম্পটিতে কোন সুযোগ সুবিধা থাকবে, কোন পাম্পটি আপনার জন্য ভালো হবে, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরব। আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দুটি জেট পাম্প দেখাবো। একটি হলো আরএফএল ব্র্যান্ডের টেন এম, আরেকটি হলো গাজী ব্র্যান্ডের টেন এম। এই দুটি পাম্পের মাধ্যমে আপনারা কোন কাজগুলো করতে পারবেন, কোন পাম্পটিতে কোন সুযোগ সুবিধা থাকবে, কোন পাম্পটি আপনাদের জন্য ভালো হবে, আজকের ভিডিওতে আমরা এই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দুটা পাম্পই কিন্তু এক হর্স পাওয়ারের, একটি আরএফএল টেন এম আরেকটি হলো গাজী টেন এম। দুটি পাম্পেরই কিন্তু গ্রামগঞ্জে অনেক পরিমাণের চাহিদা রয়েছে। চায়নার মধ্যে অন্য অন্য ব্র্যান্ডের যে পাম্পগুলো হয়ে থাকে সাধারণত সেই পাম্পগুলো আর গাজী আরএফএল এর মধ্যে দামে খুব একটা ডিফারেন্স থাকে না, বাট গুণগত মান কিন্তু এই পাম্পগুলোর অনেক ভালো। অফিসিয়ালি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন দুটি পাম্পই। সবচেয়ে মজার বিষয় হলো আরএফএল কিন্তু আপনারা সম্পূর্ণ দুই বছরের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর গাজীতে পাবেন প্রথম এক বছর স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পরের এক বছর সার্ভিস ওয়ারেন্টি। এখন আপনারা দুটি পাম্পের যে কোনো পাম্পটি আপনারা চয়েস করতে পারবেন। দুটি পাম্পই কিন্তু মিডিয়াম বাজারের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির পাম্প। দুটি পাম্পেরই কিন্তু হোম সার্ভিস রয়েছে। যখন আপনাদের এই পাম্পগুলো প্রবলেম হবে ফোন করলে কিন্তু কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আমরা প্রথমে আপনাদেরকে গাজী পাম্পটি দেখাবো। গাজী এই পাম্পটি হলো গাজী ব্র্যান্ডের তিনটি মডেল হয়ে থাকে এক হর্স পাওয়ারের। সবচেয়ে ফেমাস ব্র্যান্ড হলো টিজেএস ডব্লিউ টেন এম। এই পাম্পটির মডেল নাম্বারটি কিন্তু প্রতিটি মানুষের মুখে মুখে গাজী টেন এম বা টেন এম বলেই অনেকে চিনে। তো এই পাম্পটির মাধ্যমে আপনারা ঢাকাতে ওয়াসার লাইন, গ্রামে টিউবওয়েল, পুকুর থেকে পানি টেনে বিল্ডিংয়ের ছাদে পানি উঠানো বা ওয়াল ভেজানো, পানি টেনে বাগানে পানি দেওয়া ইত্যাদি কাজে কিন্তু আপনারা এই পাম্পটি ব্যবহার করে থাকেন। এই পাম্পটির প্রতি মিনিটে ম্যাক্সিমাম আশি লিটার পর্যন্ত পানির ফ্লো ক্যাপাসিটি রয়েছে, আর ম্যাক্সিমাম হেড রয়েছে সাঁইত্রিশ মিটার। সাঁইত্রিশ মিটার যদি আমরা ফিডে কনভার্ট করি তাহলে দেখা যায় অলমোস্ট দশতলা প্লাস। আপনারা যদি চান আট থেকে নয় তলা পর্যন্ত এই বিল্ডিং এই পাম্পটির মাধ্যমে পানি উঠাতে পারবেন। তবে পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন আপনারা তিন তলার ছাদ, চারতলা পর্যন্ত যদি এই পাম্পটির মাধ্যমে পানি তোলেন অথবা যদি আপনারা রিজার্ভ করেন তাহলে কিন্তু এই পাম্পটির পারফরমেন্স খুবই খুবই ভালো পাবেন। আর প্রতিটি জেট পাম্পেই কিন্তু সাকশন ক্ষমতা নাইন মিটার থাকে। নাইন মিটার বলতে প্রায় উনত্রিশ উনত্রিশ ফিট পর্যন্ত সাকশন ক্ষমতা হয়ে থাকে। সেটা আপনি ইতালি পেড্রোলো ব্র্যান্ড নেন, ইতালি পেড্রোলো ব্র্যান্ড নেন, চায়নার মধ্যে আরএফএল নেন, গাজী নেন, লিউ নেন, শিমজি নেন, আদার্স অন্য অন্য যে কোনো কোম্পানি হয়ে থাকুক, জেট পাম্পের ক্যাপাসিটি হাফ গোড়াতো যেটা টানার ক্ষমতা তিন গোড়া পর্যন্ত ম্যাক্সিমাম হয়ে থাকে। প্রতিটি ব্র্যান্ডের পাম্পেরই কিন্তু সাকশন ক্ষমতা নাইন মিটার, মানে উনত্রিশ ফিটের মধ্যে যদি আপনাদের পানিগুলা থাকে টিউবওয়েলের ক্ষেত্রে, তাহলেই কিন্তু আপনাদের পানি আসবে, নতুবা কিন্তু এই পাম্পগুলোর মাধ্যমে পানি উঠবে না। এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি। আর এখানে তো পানির ফ্লো ক্যাপাসিটি রয়েছে। গাজী ব্র্যান্ডের এই পাম্পটি তাইফু ব্র্যান্ড থেকে কিন্তু আনা হয়ে থাকে। অফিসিয়ালি আপনারা দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য আপনাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে প্রতিটি পাম্পের ওয়ারেন্টি কার্ড থাকে প্যাকেটের মধ্যে একটি, ওয়ারেন্টি কার্ডটি কিন্তু আপনাদেরকে বুঝে নিতে হবে, নয়তোবা কিন্তু আপনাদেরকে কোম্পানি ওয়ারেন্টিটা প্রোভাইড করবে না। গাজী ব্র্যান্ডের টেন এম মডেলের পাম্পটির বর্তমান বাজার মূল্য রয়েছে আট হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামগুলো যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে দামগুলো পরিবর্তন হতে পারে। এখন আমরা আপনাদেরকে আরএফএল ব্র্যান্ডের সবচেয়ে famous R S J ten M মডেলের পাম্পটি দেখাচ্ছি। এই পাম্পটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন, ওয়াসার লাইন, টিউবওয়েল, পুকুর থেকে পানি টেনে আপনাদের প্রয়োজনীয় সকল কাজগুলো কিন্তু এই পাম্পটির মাধ্যমে করা যাবে। এই পাম্পটিতে কিন্তু আপনারা অফিসিয়াল দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। কোনো রকম সমস্যা হলে কিন্তু আপনাদেরকে আনতে হবে না, এই পাম্পটি তো কোম্পানির লোক গিয়ে সমাধান করে দিয়ে আসবে। এখানে কিন্তু আরএফএল লেখা দেখবেন। আর দ্বিতীয়ত হলো এই পাম্পটিরও অফিসিয়ালি দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। এখানে কিন্তু পাম্পের ডিটেলসটা লেখা আছে, চব্বিশ মাসের ওয়ারেন্টি, ব্রাশ ইম্পেলার, তারপর copper winding, stainless steel shaft, তার ডিটেলস এখানে দেওয়া আছে। তবে আমরা একটু পানির ক্যাপাসিটিটা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। এই পাশে কিন্তু ডিটেলস লেখা আছে, model ten M, discharge head head হলো বিয়াল্লিশ থেকে আঠারো মিটার, ডিসচার্জ ক্যাপাসিটি নব্বই লিটার পার মিনিট। মানে গাজী থেকে কিন্তু এই পাম্পটির পানির ফ্লো ক্যাপাসিটি বেশি রয়েছে, বাট যারা ইউজার তারা বলতে পারবে আসলেই কতটুকু লেখার সাথে মালের মিল রয়েছে। পাওয়ার হলো ওয়ান হর্স পাওয়ার, তারপর স্পিড হলো উনত্রিশশো R P M, copper winding, thermal protector. Thermal প্রোটেক্টরটা লেখাটা আসলে অযৌক্তিক, প্রতিটি পাম্পেই কিন্তু থার্মাল প্রোটেক্টর ব্যবহার করা হয়, যার কারণে দেখা যায় মোটর যদি অতিরিক্ত গরম হয় মোটরগুলো অটো বন্ধ হয়ে যায়, আবার যখন ভোল্টেজটা ঠিক হয় বা মোটরটা ঠান্ডা হয় তখন কিন্তু অটোমেটিক্যালি কিন্তু মোটরটি স্টার্ট হয়ে যায়। তো প্রতিটি পাম্পেই কিন্তু থার্মাল প্রোটেক্টর ব্যবহার করা হয়ে থাকে বর্তমানে। আরএফএল ব্র্যান্ডের R S J ten M মডেলের যে পাম্পটি এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান এমআরপি প্রাইস হলো আট হাজার নয়শো নয় টাকা, এখান থেকেও ডিসকাউন্ট থাকবে। আর আমরা গাজী এবং আরএফএল দুটি ব্র্যান্ডেরই ডিলার রয়েছি। আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে এই ব্র্যান্ডের পাম্পগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। আপনি চাইলে সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর সারা দেশে কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো আমরা পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর ও ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।